কারা কারা এলেন কাঞ্চন শ্রীময়ীর বৌভাতে? রাজকীয় রিসেপশনে সাদা কালো কম্বো। 2রা মার্চ সমস্ত নিয়ম আচার সেরে তৃতীয়বার সাত পাকে বাঁধা পড়েছেন কাঞ্চন মল্লিক। বছর 53-র অভিনেতা বিয়ে করেছেন 27 বছর বয়সী শ্রীময়ীকে। তাদের বিয়ের একাধিক ছবি, ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিন অর্থাৎ 6ই মার্চ ছিল তাদের রিসেপশন। এবার প্রকাশ্যে এলো সেই অনুষ্ঠানের ছবি। কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজের রিসেপশন এদিন অনুষ্ঠিত হলো দক্ষিণ কলকাতার একটি আলিশান ক্লাবে। রাজকীয় বৌভাতের অনুষ্ঠান উপলক্ষে শ্রীময়ী পরেছিলেন আইভরি রঙের একটি লেহেঙ্গা, সঙ্গে পরেছিলেন মানানসই জারোয়ার গয়না। অন্যদিকে স্ত্রীর সঙ্গে কন্ট্রাস্ট করে কাঞ্চন পরেছিলেন কালো শেরওয়ানি, সঙ্গে ভরাট কাজের একটি ওড়না নিয়েছিলেন। তাদের একাধিক পোজের ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ীর রিসেপশনে এসেছিলেন টলিউডের একাধিক তারকা। এসেছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায়, গীতশ্রী রায় প্রমুখ। রিসেপশনে কাঞ্চনকে শ্রীময়ীর চোখে ডুবতে দেখা গেল। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কাঞ্চন এবং শ্রীময়ী। 2রা মার্চ সন্ধ্যায় দুই পরিবার এবং আত্মীয়দের উপস্থিতি চার হাত এক হলো তাদের। দক্ষিণ কলকাতার একটি অভিজাত ক্লাবে বসেছিল তাদের বিয়ের আসর। সেখানে টুকটুকে লাল বেনারসি পরে সমস্ত নিয়ম আচার সেরে বিয়ে করেন তারা। শ্রীময়ী জানিয়েছেন তিনি নিজেই তার বিয়ের বেনারসি ডিজাইন করেছেন। এই বিষয়ে কাউকে ভরসা করেননি তিনি। বিয়ের রাতে তাকে লাল বেনারসির সঙ্গে গা ভর্তি সোনার গয়না, সোলার মুকুট, আকন্দ ফুলের মালায় দেখা যায়। অন্যদিকে কাঞ্চন পরেছিলেন সাদা পাঞ্জাবি এবং ধুতি, তাতে ছিল লাল পাড়ের কাজ। কেবল নিয়ম আচার বা পোশাক নয়, তাদের বিয়ের মেনুতে ছিল ভরপুর বাঙালিয়ানার ছোঁয়া, পোলাও, মাটন ইত্যাদি। গত 10ই জানুয়ারি দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের থেকে ডিভোর্স পান কাঞ্চন। তারপর আর দেরি করেননি, বরং ভালোবাসার দিনে অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আইনি বিয়ে সেরে নেন শ্রীময়ীর সঙ্গে। এরপর 2রা মার্চ করেন সোশ্যাল ম্যারেজ। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে তাদের নাকি 6ই মার্চ বিয়ে। তবে সে কথা ভুল প্রমাণ করে এদিন তারা নতুন করে জীবনের একটি নতুন অধ্যায় শুরু করলেন। Bureau report, UJ news.